Barishal city কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর উপর হামলার ঘটনায় বরিশালে জেলা ও মহানগর বিএনপি এবং তার সহযোগী সংগঠনের ৮০০ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। মঙ্গলবার রাতে কোতোয়ালি মডেল থানায় মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম সরোয়ার রাজীব বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলায় মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক, সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার সহ ২৭ জন নামধারী এবং অজ্ঞাত ৮০০ জনকে আসামি করা হয়েছে। মামলার বাদী অভিযোগ করেন, সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে বিএনপি জামাতের নেতাকর্মীরা রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য গত ১৯ জুলাই বিএনপি জামাতের নেতাকর্মীরা রামদা, হকিস্টিক, লাঠি, দা, পিস্তল, ককটেল ও বন্দুকসহ বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে নগরীর C&B রোডে জড়ো হয়। খবর পেয়ে মহানগর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট AKM Jahangir ও সাধারণ সম্পাদক সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর নেতৃত্বে নেতাকর্মীরা সেখানে পৌঁছালে তাদের উপর হামলা করেন। মহানগর বিএনপির সদস্য সচিব তার সঙ্গে থাকা পিস্তল দিয়ে মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সিটি মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহকে গুলি করে। এ সময় মানব বর্ম তৈরি করে তাকে রক্ষা করা হয়। মামলার নামধারী সহ অজ্ঞাত আসামিদের হামলায় মহানগর আওয়ামী লীগের সহসভাপতি গাজী নইমুল হোসেন লিটু, উপপ্রচার সম্পাদক জাহিদুল ইসলাম জনি, ছাত্রলীগ নেতা সাজ্জাদ সেরনিয়াবাত, নগরীর ৫ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও কাউন্সিলর কেফায়েত হোসেন রুনি সহ বেশ কিছু আওয়ামী লীগের নেতাকর্মী আহত হয়।
তবে বিএনপির নেতাকর্মীদের দাবি, তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে তাদের বেশ কয়েকজন নেতাকর্মী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলেও দাবি তাদের। Matobad digital, Barishal.